হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও বন্ধুরা খুব ভালো আছি। তো বন্ধুরা, যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তারা গিয়ে প্লিজ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, sylheti sabitri vlog। তো বন্ধুরা, কথা হইল গিয়া ঘুম টুম দিয়া একেবারে ভালো কইরা উঠছি, ঠিক আছে? তো আমি ভাবলাম কিতা কিতা দিতাম ভিডিও, মানে মাথা ধরেন না, মাথার বেদনা উঠে গেছে যে কিতা ভিডিও দিতাম তোমরা লগে শেয়ার করতাম, কিতা ভিডিও ভাবলাম না, ভাবিয়া পাইলাম না। তো আমি কই, তোমরা তো কলা কোনোদিন খাইছো না, খাইছো নি? কলা কোনোদিন খাইছো না। তো কলা কলা যে তোমরা খাইছো না, আর কলা কিতা তোমরা চিনো নি, তার লাগে তোমরা লগে আমি কই তোমরা লগে একটু শেয়ার করিলে, তোমরা তো কলা কোনোদিন চিনো না আর খাইছো না, কলা কিরকম দেখছো না। তো আমি ভাবলাম ঘুমুম দিয়া যখন উঠছি, তো তোমরা লগে একটু কলা খানিটা শেয়ার করিলে, ঠিক আছে? কারণ তোমরা কোনোদিন কলা দেখছো না, তো তোমরা কলা দেখিও লইলে আর তোমরা খানিও শিখলে, ঠিক আছে? তো আমি জানি তোমরা কেউ কলা কিতা চিনো না, ঠিক আছে? তো আমি এখন কলা খাইম, ঠিক আছে? তো কলা খাওয়াটা অ্যাকচুয়ালি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো কিতা ভিডিও দিতাম ভাইরাম না খুঁজে, তো আমি কই খাওয়ান টাওয়ানের কিছু ভিডিও দিই, ঠিক আছে? তার খাওয়ান টাওয়ানের কিতা ভিডিও দিব খুব চাই। তো আমি ভাবলাম একটু কলা খানি দেখাই তোমরা, ঠিক আছে? তো তুমি দেখো আমি কীরকম কলা খাই। একটা কলা চুলে লিছি অলরেডি, ঠিক আছে? এর লাগে এটা ফট করে খাই দিলাম। তোমরা আমি আরেকটা কলা দেখাই, এই কলাটা চুলি লাইছি দেখে ফট করে খাই দিলাম, ঠিক আছে? হুম, ওই দেখুন আরেকটা কলা দেখছো নি? দাঁড়াও, গাড়ি যায় অতিরিক্ত জানো নি, রাস্তা থেকে গাড়ির শব্দে কিছু শোনা যায় না। তো এক হাতে ধরছি মোবাইল আর এক হাতে কলা চুলিয়ে সামনে খাইন বন্ধুরা, তোমরা আমার কোসাই তো এটাও তোমরা আমি দেখাইতেছি, এক হাত দিয়ে কলা চুলিয়ে সামনে খাইন, দাঁড়াও। হম, এই হয়, এইভাবে চুলবাই, ঠিক আছে? এইভাবে কলা চুলিয়া আর উম খেলবা দেখুন। তো বন্ধুরা, আমি তখন দুইটা কলা খাই লইছি কিন্তু, আর আমার ভিডিও হয়ে গেছে। তো তোমরা যারা যারা কিতাব ভিডিও বানাইতে তোকে পাইতে পাও না খালো বুঝছো নি, ওরকম করবা। তো আমি তো জানি তোমরা কলা চিনো না, খানিও চিনো না, তো তোমরা আমি দেখাই দিলাম কলা খানিও চিনলি পাই, কলা দেখিও লইলা, ঠিক আছে? তো যাই হোক, কলা খানিতে শেষ হয়ে গেল। এখন আর কিতা করতাম, এখন এখন তোমরা কিতার ভিডিও দেখাইতাম। আমার তো ভিডিও লাগে পাঁচ মিনিটের উপরে, হইল মাত্র তিন মিনিট বারো সেকেন্ড।
এখন আমি কিতা করি হোক ভাবিয়া পাইলাম না। তে একটা গান হয়ে যাক কিনা কিতা, গান হয়ে গেলে কিন্তু আমার হয়ে যাব। গান কিতা গাইতাম? আমার সোনার ময়নার পাখি একদিন সে উড়িয়া যাবে, দিয়া আমায় পাখি রে আমার সোনার ময়নার পাখি। আমার আরেকটা গাই না নি, আর কিতা গাইতাম? উম কিতা গাই কিতা গাই কিতা গান গাই কিতা গান গাই কিতা গান গাই। নিশীতে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীতে যাইও ফুল বনে, নিশীতে যাইও ফুল বনে রে ভ্রমরা, নিশীতে যাইও ফুল বনে। তো বন্ধুরা দেখো আমার কিন্তু পাঁচ মিনিট হয়ে যায়, আমার একটা ব্লগ ভিডিও তৈরি হয়ে গেল। এটার ব্লগ কয় না, এমনিতেই বইয়া গল্প করা হয়, ঠিক আছে? তো যাই হোক, আমার তো ভিডিও হয়ে গেছে কি, আমি তোমরা দেখাইতে পারবো আমি কত খুশি কত খুশি, বুঝছো? তো ওইভাবে আমার যদি ভিডিও তোমার কাছে ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর কমেন্ট করবা যে এই ধরনের ভিডিও তোমরা আরও দিতাম, ঠিক আছে? তো এখনের মতন টাটা বাই বাই, বিদায় নিলাম, আর পরেও দেখা হইব আবার আর একটা ভিডিওর লগে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো সবাই, টাটা।